আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। তো আজকে সকাল সকাল আমি কি দিয়ে নাস্তা করলাম সবার সাথে শেয়ার করে ফেলাইলাম। তো আর দেখতে পাচ্ছেন যে ঢাকার বিখ্যাত বাকরখানি আমার সামনে। তো সাথে লইছি আবার চা, দুধ চা। বাকরখানি আবার রং চা দিয়ে মজা লাগে না, দুধ চা হইলে জমে বেশি। তো কেমতে খায় দেখামু, কেমতে খায়। প্রথম তো একটা বাকরখানি নিবেন, ভাঙবেন, তারপরে এভাবে ডুবাইবেন দুধ চা, সাথে সাথে ওহ কি মজা। হুম এই রুটিটারে কিন্তু অনেকে আবার সুগা রুটি কয়, সুগা রুটি, ঢাকায় কুট্টিরা। তা আমরা এটারে বাখরখানি কই। হুম আগে তো প্রায় প্রায় খাইতাম, ঢাকার আনাচে কানাচে ছোট ছোট দোকান দিয়া বাখরখানি বানাইতো সারাদিন সারা রাত। এখন কি হয়, পিৎজা বার্গার কত কিছু হয়ে গেছে বাখরখানিটা। তা এখন মন চাইলে খায়, না মন চাইলে খায় না। যেমন আমার মন চাইছে আজকে সকালে নাস্তা করলাম বাখরখানি দিয়া। তো বন্ধুরা, আমার আজকে বাখরখানি দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটু পাশে থাকেন। মুখ দিয়ে সবাই কয় পাশে আছি পাশে আছি, মাগার কেউ থাকে না পাশে।
তো আমি শান্তি মতো একটু খায়া লই। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।